নিজের জীবনকে ঝুঁকিপূর্ণ অবস্থায় রেখে গত কিছুদিন আগে বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য সোনামুড়া স্থানীয় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাকে সংবর্ধনা জানালো রেড ক্রস সোসাইটি সোনামুড়া শাখা ও Nirmahal adventure and mountaineering foundation. বন্যায় দুর্গতদের সাহায্যে অসামান্য অবদানের জন্য সোনামুড়া প্রেস ক্লাব সহ স্থানীয় মোট একুশটি সংস্থাকে জানানো হয় এই সংবর্ধনা। একই সাথে অনুষ্ঠিত হয় মানবতার সর্বশ্রেষ্ঠ দান রক্তদান শিবির। রবিবার ছুটির দিনে সোনামুড়ার সরোজিনী গেস্ট হাউসে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনামুড়ার মহকুমা শাসক তথা রেড ক্রস সোসাইটি সোনামুড়া শাখার সভাপতি Mahendra Kambe Chakma, Nirmahal adventure and mountaineering ফাউন্ডেশনের চেয়ারম্যান তথা বিশিষ্ট চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রতন কুমার দাস, সোনামুড়া প্রেস ক্লাবের সহ সভাপতি বিশ্বজিৎ লস্কর, সদস্য দেবাশিস দত্ত, বিশিষ্ট ব্যবসায়ী কেশব পাল সহ স্থানীয় বিভিন্ন সামাজিক সংস্থার কর্মকর্তারা ও এলাকার বিশিষ্টজনেরা। ভাষণ রাখতে গিয়ে মহকুমা শাসক মহেন্দ্র কাম্বে চাকমা বলেন, সমাজ সেবায় ও সামাজিক কর্মসূচিতে সোনামুড়া মহকুমার লোকজন অন্য জায়গার তুলনায় অনেকটাই সচেতন। বিগত কিছুদিন আগে হওয়া বন্যা তা আবারও প্রমাণিত হয়েছে। যে সমস্ত সংস্থা বা ব্যক্তিবর্গ বন্যা দুর্গতদের সহায়তায় বিভিন্নভাবে এগিয়ে এসেছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন মহকুমা শাসক।
যে রেড ক্রস সোসাইটি নজরুল কিছুক্ষণ আগে আপনাদের সামনে তুলে ধরেছে, সারা পৃথিবীতে রেড ক্রস এরকম দুর্যোগের পাশে, দুর্যোগের মুখে দাঁড়িয়ে কাজ করে যায়। আপনারা জানেন লেবাননে কিছুদিনের মধ্যেই ইসরায়েলের এই বোমাবমি হয়ে ইয়ে বোমা নিক্ষেপ করেছে, মিসাইল চালিয়েছে। সেখানেও আজকে নিউজ পেপারে দেখেছি রেড ক্রস সোসাইটি থেকে যারা এখানে মানে অসহায় পড়েছেন তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে বিভিন্ন সাহায্য সহায়তা নিয়ে।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।